আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই হেলদি একটা ভেজিটেবলের আইটেম। এটা হচ্ছে নর্মাল যে আমাদের লোকাল যে ভেজিটেবলগুলো থাকে সেই ভেজিটেবলগুলো দিয়ে কীভাবে সতে ভেজিটেবল তৈরি করবেন। মূলত আমরা রেস্টুরেন্টে দামি ভেজিটেবল দিয়ে সতে ভেজিটেবলটা খেয়েছি অনেক সময়, কিন্তু লোকাল চিচিঙ্গা, কাঁচা পেঁপে, পটল এগুলো দিয়ে কীভাবে তৈরি করবেন সেই টেকনিকটা আজকে দেখাবো। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। এখানে আমি পানি নিয়েছি, নর্মাল পানি তারপর ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো পানি যখন গরম হয়ে যাবে তারপর দিচ্ছি লবণ। লবণ দিচ্ছি এক স্পুন থেকে একটু বেশি, এক স্পুন থেকে একটু বেশি লবণ দিচ্ছি। লবণটা একটু কম বেশি করে দিতে পারেন, আর লবণ কম দিলেও কোনো অসুবিধা নেই, পরবর্তীতে লবণ দেওয়া লাগবে। তারপর প্রথমে পানিতে আমি যে সবজিটা ছাড়ছি সেটা হচ্ছে পেঁপে। এখানে একটা ব্যাপার খুবই কেয়ারফুলি আপনার মাথায় রাখতে হবে, যে সবজিটা খুবই শক্ত, যে সবজিটা শক্ত সেই সবজিগুলো আগে পানিতে ছাড়তে হবে। পেঁপেটা দেওয়ার পর পেঁপে একটু ব্লাঞ্চ হতে সময় লাগে। পেঁপে ব্লাঞ্চ হতে প্রায় 2.5 থেকে 3 মিনিট সময় লাগে। এটা ডিপেন্ড করে আপনার পেঁপে কেমনভাবে কাটবেন। আমি একটু পাতলা করে কেটেছি যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে আর একটু মোটা করেও কাটতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি গাজর। গাজরগুলো একটু ফিঙ্গার সাইজ করে কেটে নিয়েছি, অর্থাৎ আঙ্গুলের মতো সাইজ করে। গাজর দেওয়ার পর আরও 1 মিনিট অপেক্ষা করব। তারপর দিচ্ছি পটল এবং মূলা। অনেকে হাসতে পারেন যে মূলাও এখানে। আসলে আমি এই সবজিটা লোকাল সবজিগুলো দিয়ে, যেগুলো সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায়, সেই সবজিগুলো দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আপনারা যে সবজিটা পছন্দ করেন না বা যেটা অনেকের অ্যালার্জি থাকে যে সবজিতে, সেই সবজিটা অ্যাভয়েড করতে পারেন। চাইলে আপনারা মিষ্টি কুমড়াও ইউজ করতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে সবজি কাটার পরে কালো হয়ে যায় সেই সবজিগুলো না দেওয়ার জন্য, যেমন আলু, তারপরে হচ্ছে কাঁচা কলা, এই সবজিগুলো না দেওয়ার জন্য, অথবা বেগুন। তারপর চিচিঙ্গা দিয়ে দিচ্ছি। এই দেখেন সবজিগুলোর কালার কতটা চমৎকার হয়েছে। একদম লাস্ট মুহূর্তে দিব বরবটি, লং বিনস। সবজির কালার দেখে খেতে মনে চাইবে, খুবই চমৎকার কালার। এখন যে ব্যাপারটা একটু মজার ব্যাপার সেটা হচ্ছে অনেকেই এই সবজি একেবারে সিদ্ধ বেশি করে ফেলেন, তখন সবজির যে গুণাবলী সেটা থাকে না। এটা মূলত ব্লাঞ্চ করার মানে হচ্ছে সবজিতে যে কষটা থাকে সেই কষ দূর করে একটু হালকা সিদ্ধ করে নেওয়া, তাহলে সবজির যে প্রপার গুণাবলী সেগুলো থাকবে। ব্যাস, আমার ব্লাঞ্চ করা শেষ। বরবটি দেওয়ার পর ম্যাক্সিমাম 10 থেকে 15 সেকেন্ড অপেক্ষা করবেন। তারপর বরবটিগুলো তুলে, সবজিগুলো তুলে একদম ঠান্ডা পানিতে ছাড়বেন। সবজিগুলো অবশ্যই ঠান্ডা পানিতে ছাড়বেন, যদি পারেন বরফের পানিতে ছাড়বেন, সেক্ষেত্রে সবজির কালার অক্ষুণ্ণ থাকবে। আর অতিরিক্ত সিদ্ধ হয়ে গেলে সবজির কালার নষ্ট হয়ে যাবে, সবজি একেবারে নরম হয়ে যাবে। এখন ভালোভাবে একটু সবজিটা ঠান্ডা করে নিচ্ছি। তারপর সতে করবেন কিভাবে সেটা দেখাচ্ছি। প্রথমে আমি একটি ফ্রাই প্যানে একটু অলিভ অয়েল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো অলিভ অয়েল দেওয়ার জন্য। তারপর দিয়ে দিচ্ছি বাটার। বাটারের সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো রসুন। রসুন আর বাটারটি একটু সতে করে নেবেন, তবে এই সময়টা হালকা আঁচে সতে করবেন, তাহলে রসুনের গ্রানটা প্রপারলি পাবেন। রসুন যখন একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে, তারপর দেখেন সবজিগুলোর কালার দেখছেন কতটা সবুজ হয়েছে মাশাআল্লাহ। তারপর সবজিগুলো দিয়ে দিচ্ছি। একটু লবণ দিবেন, জাস্ট হাতের চিমটি দিয়ে দিবেন, আর একটু সাদা গোলমরিচ, আর দিচ্ছি একটু কালো গোলমরিচ।
গোলমরিচটা ইনস্ট্যান্ট ক্রাশ করে দিবেন। অনেকে বলে যে গোলমরিচের যদি বেটে দিই তাহলে হবে কিনা, না, গোলমরিচ বেটে দিলে হবে না, অবশ্যই এভাবে পাউডার করে দিতে হবে হালকা একটু ক্রাশ করে। তারপর হাই হিটে টস করে নেবেন। এটা কিন্তু বেশিক্ষণ টস করা যাবে না, মোটামুটি যখন সবজির ভিতরে গরম হয়ে যাবে তাতে হয়ে যাবে। আর এই সবজিটা একটু হালকা কাঁচা থাকে, অর্থাৎ 80% কুক হবে, তাহলে সবজির প্রপার ফুড ভ্যালু, ফুড নিউট্রিশনটা পাবেন। বাস রেডি হয়ে গেল আমার সবজিটা। বাচ্চাদের জন্য প্রপার একটি খাবার, এবং যারা অসুস্থ আছেন বা যারা হেলদি খাবার পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটি খাবার। এই যে দেখেন সবজির কালারটা কতটা লোভনীয় এবং লুক্রেটিভ। ভাত না খেয়ে সবজিটাই খেতে পারবেন, কারণ এটা এমনই সবজি। আমি এক পিস ট্রাই করে দেখি। অনেকে এই রেসিপি চেয়েছেন মেসেঞ্জারে, যার কারণে আজকে রেসিপিটা শেয়ার করা। যদিও এটার ভিডিও আরও একবার দেওয়া আছে, তবে সেটা একটু দামি সবজি দিয়ে, আর আজকে যেটা দিয়েছি এটা কম দামি বা লোকাল সবজি যেগুলো পাওয়া যায় ওগুলো দিয়ে। সো ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। Very balance, very balance. মানে সিজনিংটা এত পারফেক্ট হয়েছে, লবণ আর গোলমরিচ আর কিছু না। একবার ট্রাই করে দেখেন, খুবই এনজয় করতে পারবেন। ও লাউও দিতে পারবেন, মিষ্টি কুমড়াও দিতে পারবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।